লাগবে না। কি কি আছে এখানে? চাইল, আলু, তেল, পেঁয়াজ, কাঁচা বাজার, ডাল, মুরগি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা কিছুদিনের বাজার করব 1000 টাকার মতন। এই বাজারটা একটা দারিদ্র পরিবারেরকে আমরা দিব, তুলে দিব। তো চলেন আজকে আমরা কিছু বাজার করি, দেখি আমরা বাজার করার পরে একটা দারিদ্র পরিবারের বা অসহায় এরকম লোক খুঁজুন, খুঁজার পরে যদি কাউকে পাই আমরা সেই বাজারটা তাকে দিব আজকে। তো আসেন দেখি আমরা বাজার করি সরাসরি। প্রিয় বন্ধুরা, আজকে বাজার শেষ, আমগো ধর রিফা ধরো, বাজার করা শেষ। আমরা বাজারটা আমরা পুরো প্যাকেট করি, রাখ নিচে রাখ, ধরো এখানে ধরো, কি গেলাম চাইল, আলু, হ্যাঁ? তারপর তেল, পেঁয়াজ, ডাল, কাঁচা বাজার, হ্যাঁ কি কি, পটল, উস্তা, কাঁচামরিচ, তারপর আছে কি মুরগি। প্রিয় বন্ধুরা, আজকে পুরা বাজার শেষ আমাদের। এই বাজারটা আজকে আমরা যে বলছিলাম, চলেন আমরা এরকম একজন লোক খুঁজুন যে আসলে এই বাজারটা পাওয়ার যোগ্য, তো তার হাতেই বাজারটা তুলে দিব আমরা। তো চলেন আমরা দেখি এরকম লোক খুঁজি, কি কও, ভালো না?
হ্যাঁ ভালো হবে, অনেক ভালো কাজ।
একজন যারা বেশি সমস্যার ভিতরে আছে, দারিদ্রতার ভিতরে আছে, অসহায় গরিব, একবারে যে অবস্থা খারাপ, এরকম লোক একজন খুঁজা দিন, ভালো না?
অসহায় দরিদ্র মানুষ। জি ভাই,
তো চলো বাজারটা আমরা লয়ে যাই।
ভালো হবে।
প্রিয় বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে আমরা কাঙ্ক্ষিত সেই একজন লোককে পেয়েছি। আসলে ভোলাইল মিষ্টি দোকানের সামনে, একটি গার্মেন্টসের সামনে প্রায় সময় দেখি সেই লোকটি ওখানে বসে থাকে। তো তার গায়ে গোঠার মতন কি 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 জানি আছে। তো যাই হোক, তাকে আমরা পাইছি। এখন আমরা এই বাজারটা তার হাতে তুলে দেব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সেই কাঙ্ক্ষিত লোকটি পেয়ে গেছি। হ্যাঁ, আমরা দেখি তার সাথে একটু কথা বলি। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, আপনার প্রায় সময় দেখি আমি এই যে বোলাইল এদিকে আপনি বসে থাকেন, থাকেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলে নাই?
আছে মাইয়া।
মেয়ে আছে?
হ্যাঁ।
ছেলে নাই?
না না,
হ্যাঁ, আমি তো শুনছি আপনার ছেলে আছে দুইটা।
না না, এক মাইয়া দু তিন মাইয়া আছিল, এক মাইয়া মানছি এক বিয়া দিয়েছিলাম, তাকে মানছি মারি ফেলাইছে, মারি ফেলা দুই মেয়ে আছে, মাইয়া আছে।
আচ্ছা, আর দুই মেয়ে আছে, বিয়ে দেন নেই?
হ্যাঁ বিয়া দিছি, সে বিয়া দিয়েছি, এক মাইয়ার স্বামী মারা গেছি।
অনেক মাইসের স্বামী মারা গেছে। আপনি বাসায় থাকে মেয়ে?
হ্যাঁ
আপনি বাসায় থাকে?
হ্যাঁ।
এখন আপনি, আমরা একটা বস্তা, এই যে দেখেন ওদিকে দেখেন, ওই যে একটা ব্যাগ দেখছেন, এই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে কি আছে এটা আপনি জানেন না?
হ্যাঁ হ্যাঁ
জানেন?
হ্যাঁ।
জানেননি?
আমার কি করে তা না
আপনি এই ব্যাগে কি আছে জানেন? ব্যাগটা নিয়ে হতো, জানেননি?
হ্যাঁ কি মানে আসে না না।
জানেন না। প্রিয় বন্ধুরা, সেই ব্যাগের ভিতরে কি আছে সে কিন্তু জানে না। এই ব্যাগের ভিতরে যাই আছে, হ্যাঁ, এই ব্যাগটা আপনার থেকে আমি 20 টাকা বেচুন, কিনবেন?
হ্যাঁ হ্যাঁ
20 টাকায় বিক্রি করুন আপনার কাছে।
বেসো না
হ্যাঁ, কিনবেন না?
20 টাকা বিক্রি, পুরো ব্যাগটা 20 টাকা।
এদিকে ঘোরেন, এদিকে ঘোরেন, এই যে এই ব্যাগের ভিতরে কি আছে আপনি জানেন না? জানেন? এদিকে আহেন, এদিকে তাকান, ওদিকে ওদিকে।
না কি করবে তা আমার ভাই?
এদিকে পিছনে আহেন। এই ব্যাগে কি আছে আপনি জানেন?
না না না।
এই ব্যাগের যা আছে 20 টাকা বিক্রি করুন, 20 টাকা দেন। নিবেন আপনি 20 টাকায়?
না না।
হ্যাঁ নিবেন না?
না। না।
20 টাকা বেচুম এই ব্যাগে যা আছে।
না। তা পয়সা হয়।
আরে বাবা 20 টাকা পান নাই আপনি?
হ্যাঁ?
20 টাকা পান নাই?
না।
দেখি দেখি 20 টাকা পাইছেন নি?
না।
আপনি একটু চাচ্ছেন শুনেন।
এই ব্যাগের ভিতরে যা আছে আপনার কাছে আমি 20 টাকা বিক্রি করুম, আপনি কি নিতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ
থাকলে 20 টাকা আমার দিতে হইব। কি কন?
20 টাকা দিয়ে আপনি বেচছে, আপনি 20 টাকা দেন,
থাকলে দেন,
এই ব্যাগের ভিতরে কি আছে আমরা হ্যাঁ কিন্তু জানে না। ভালো জিনিসও থাকতে পারে, খারাপও থাকতে পারে, কিছু নাও থাকতে পারে। এইটি সব আপনি তো 20 টাকা বেচুন নিছেন, মনে তো নিছেন নি 20 টাকা দেয়া?
দিছেন নি আপনি?
হ্যাঁ।
এখন দেখেন তো আপনি কি আছে আপনি দেখেন,
দেখেন, আপনি নিজে দেখেন,
খুলেন, খুলে দেন।
দেখ
কম কম তো হাজার বার করে
উড়া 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 দেখেন, একটা একটা করে দেখেন
নামান, একটা একটা করে নামান, নিচে নামান।
কি আছে দেখেন।
হ্যাঁ দেখেন,
আবার কি করবেন তোমরা?
হ্যাঁ
মুরগিও আছে।
দেখছেন না?
ওটা তো বুঝছি, আমি তো বুঝছি।
হ্যাঁ আর দেওয়া লাগবে না। কি কি আছে এখানে? চাইল, আলু, তেল, পিঁয়াজ, কাঁচা বাজার, ডাল, মুরগি। এখন উড়ান রিফাত, এটি ব্যাগটা ভরে দাও।
আর ওটাই নিয়ে
এখন 20 টাকাতে যে কিনলেন, উঠেন, 20 টাকাতে যে কিনছেন, 20 টাকা যে কিনছেন আপনি কিনছেন না এটা?
হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু আমি মাগনা দিই নাই, দিছি। 20 টাকা যে বাজারটা বেচলাম, আর কি লস হয়েছে?
না,
লাভ হয়েছে,
লাভ হয়েছে না?
লাভ হইছে, লাভ হইছে।
অনেক লাভ হয়েছে।
হ্যাঁ কিন্তু আমি সাহায্য করি নাই, 20 টাকা দিয়ে আমি হ্যার কাছে বেচছি।
আপনি কিনছেন, আপনার তো কিনছেন
আমি আমার থেকে 20 টাকা দিয়ে কিনছে আমার বাজারটা, তার মানে কি আর আমি সাহায্য করি নাই।
না,
20 টাকা আমার থেকে কিনে নিছে, এখন বেশি পাইলো আর লাভ, কম পাইলো আর লাভ।
হ্যাঁ লাভ
এখন কি এটা লাভ হয়েছে না লস হয়েছে আপনার?
বলেন।
হ্যাঁ
লাভ হয়েছে না লস হয়েছে? 20 টাকা দিয়ে কিনলেন আমার থেকে, লাভ হয়েছে না?
লাভ হয়েছে।
হ্যাঁ
খুশি হয়েছেন?
না কি খুঁজছি আবার আজ ওই নিয়ে কালকে ওই নিয়ে
তখন আপনি খুশি হইছেন নি
বেটা, আপনি
এখন আপনি এখানে
সেটা কোন?
বাজার খুশি হয়েছেন না?
হ্যাঁ বাহ
1000 টাকা বাজার আছে, 1000 টাকার পুরা।
হ্যাঁ আপনি খুশি হইছেন নি এটা
খুশি হয়েছি।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা খুশি হইলেই তো আমরা দিমু আপনাকে,
তখন একটা সুন্দর করে হাসি দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বাজার লইয়া যান গা আজকে।
মন হয় খুশি হাতে একটা হাসি। হ্যাঁ।
আজকে আর কোনো কাম নেই আপনার আছে?
না।
হ্যাঁ, কাম তো হয়ে গেছে গা, 1000 টাকা ইনকাম হয়ে আছে গা, হয়েছে না?
হ্যাঁ।
20 টাকা 1000 টাকা ইনকাম হয়ে আছে, ঠিক আছে। তো বাজার লইয়া আপনি যান গা,
যান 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 যান, ভালো হয়েছে।
ঠিক আছে যান।
এই তো
প্রিয় বন্ধুরা, কাকাই কিন্তু বুঝতে পারে নাই যে এই ব্যাগের মধ্যে কি আছে।
ওনার আইডিয়া
তখন মনে করছিল যে কিছুই নাই বা কি আছে না আছে আমরা জানি না। যখন 1000 টাকার বাজার কাকা 20 টাকা দেয়, আমি কাকার কাছে দিচ্ছি, এই 20 টাকা আমরা কাউকে দিয়ে দিই। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, এই ভিডিওগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে কোনো?
অবশ্যই অবশ্যই, খুব না না না, খুব সুন্দর হয়েছে।
প্রিয় বন্ধুরা, আসলে এরকম ভিডিও যদি ভালো লাগে আপনার কাছে যখন যাবে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন দ্রুত, যেন সবাই দেখতে পারে আর সবাইকে এরকম ভাবে সহযোগিতা করতে পারেন আপনিও ইচ্ছা করলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।